গরিব মুসলিমরা তো প্রতিবাদ করছে না, বিল নিয়ে দাবি রাজ্য ওয়াকফ বোর্ডের সভাপতির। ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে গলা ফাটালেন উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ডের সভাপতি। তার কথায়, গরিব মুসলিমরা সরকারের বিলের বিরোধিতা করছে না, রাজনৈতিক মুসলিমরা বিরোধিতা করছেন। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কলকাতা, হায়দ্রাবাদ সহ বহু জায়গায় প্রতিবাদ হয়েছিল শুক্রবার। কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ একাধিক রাজনৈতিক দল ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় সরব হয়েছেন। এছাড়া ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিরোধী এবং All India Muslim Personal Law বোর্ডকে বিরোধিতা করতে দেখা গিয়েছে। এরই মাঝে শাহিনবাগের মতো আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। তবে এই সবের মাঝে ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে গলা ফাটালেন উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ডের সভাপতি। তার কথায়, গরিব মুসলিমরা সরকারের বিলের বিরোধিতা করছেন না, রাজনৈতিক মুসলিমরা বিরোধিতা করছেন। ওয়াকফ সংশোধনী বিল প্রসঙ্গে উত্তরাখণ্ড ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান শাদাব শামস বলেছেন, ওয়াকফ সংশোধনী বিলটি গরিবদের জন্য এবং আমি বলেছিলাম যে গরিব মুসলমানরা প্রতিবাদ করছেন না, যারা প্রতিবাদ করছে তারা রাজনৈতিক মুসলমান। কুশপুত্তলিকা পোড়ানো ইসলামের অংশ নয়, তাহলে তারা কিভাবে কুশপুত্তলিকা পোড়াচ্ছেন? এরা রাজনৈতিক মুসলমান, তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে জনগণের জন্য লড়াই করবে ভারতীয় জনতা পার্টি। দরিদ্রতা তাদের অধিকার পাবেন এবং পসমান্দাদের কাউকে ভয় পাওয়ার দরকার নেই। এর আগে দারা শিকোহ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ আমির রশিদ দাবি করেছিলেন, ওয়াকফ সংশোধনী বিল পাশ হয় মুসলিমরা খুবই খুশি। তিনি দাবি করেন, তারা এই খুশিতে পটকা ফাটিয়েছে। উল্লেখ্য, এর আগেও লোকসভায় এই বিল উপস্থাপনের দিনও দিল্লি এবং ভোপালে বহু মুসলিম মহিলাদের মোদী বন্দনা করতে দেখা গিয়েছিল। রশিদ বলেন, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ রাজ্যসভায় পাশ হয়েছে এবং দরিদ্র এবং পসমন্দা মুসলমানরা এতে খুব খুশি। ওয়াকফ সংশোধনী বিল একটি নতুন আশার আলো নিয়ে এসেছে। আমরা পটকা ফাটিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি এবং বিল বিতরণ করেছি। দু হাজার পঁচিশ মুসলমানদের জন্য উন্নয়নের নতুন দ্বার উন্মোচন করবে। প্রসঙ্গত, লোকসভা এবং রাজ্যসভাতে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাজ্যসভায় বিলটি পাশ করাতে বিজেপির প্রয়োজন ছিল একশো উনিশটি ভোটের। তারা সেই সংখ্যা থেকে বেশ কিছুটা বেশি ভোটই পায়। তেত্রিশ ভোটের ব্যবধানে বিলটি পাশ হয় সংশোধনের উচ্চকক্ষে। এর পক্ষে পড়েছিল একশো আঠাশটি ভোট, বিপক্ষে পড়ে পঁচানব্বইটি ভোট। এর আগে লোকসভায় বিলের পক্ষে ভোট দিয়েছিলেন দুশো অষ্টাশি জন সাংসদ, বিপক্ষে ভোট দিয়েছিলেন দুশো বত্রিশ জন সাংসদ। উল্লেখ্য, ওয়াকফের অধীনে ভারতে মোট আট দশমিক সাত লক্ষ সম্পত্তি আছে। নয় দশমিক চার লক্ষ একর জমি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে ওয়াকফ, যার আনুমানিক মূল্য এক দশমিক দুই লক্ষ কোটি টাকা। দেশের সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি আছে উত্তরপ্রদেশে দু লক্ষ বত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ। দেশের মোট ওয়াকফ সম্পত্তি সাতাশ শতাংশ। তারপরে তালিকায় আছে পশ্চিমবঙ্গ। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট আশি হাজার পাঁচশো আটচল্লিশটি ওয়াকফ সম্পত্তি রয়েছে। বাংলায় ওয়াকফ সম্পত্তি ওপরে রয়েছে একশো আটান্নটি স্কুল, চারটি মডেল ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, উনিশটি মুসলিম হোটেলস, নটি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। বীরভূমে ওয়াকফের জমির ওপরে রয়েছে একটি শপিং কমপ্লেক্স। তবে এত সম্পত্তি থাকা সত্ত্বেও ভারতের ওয়াকফের বার্ষিক আয় নাকি মাত্র একশো তেষট্টি কোটি টাকা। এই আবহে বিজেপি ওয়াকফ সম্পত্তি পরিচালনায় গাফিলতির অভিযোগ তুলেছে। এই আবহে ওয়াকফ পরিচালনায় স্বচ্ছতা আনতেই নাকি সংশোধনী বিল আনা হয়েছিল।